জুলুমাত অন্ধকার দিক থেকে নুরানির দিকে নিয়ে আসেন। নুরানি হলো ইসলামের দিকে আহ্বান করেন। আল্লাহ তাআলা সূরা ইউনূসের মধ্যে এগারো পারার মধ্যে বললেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলা দারিস সালাম। যেই কাজ আল্লাহ করছেন সেই কাজ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে এই জানিয়েছেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা শুনে নাও, জেনে নাও, আল্লাহর অনেকগুলো আমাদের উপরে অনুগ্রহ আছে, দয়া আছে। এই জন্য ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তানার কিতাব বুখারী শরীফের মধ্যে ঈমানের যে জুজ আছে এই হাদিসটা বর্ণনা করে লিখছেন, ঈমানের প্রথম শাখা হচ্ছে কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ। কোন বান্দা কোন বান্দি ঈমান আনার জন্য প্রথম নম্বর শর্ত হচ্ছে সে কলিমা পড়বে, দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে আল্লাহ রাসূলকে স্বীকার করে নেবে, তৃতীয় নম্বর শর্ত হচ্ছে আখিরাতকে সামনে রেখে রহমানের সামনে দাঁড়াবার জন্য এই দুনিয়ার মধ্যে আখিরাতের তৈয়ারি করিবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত সুন্দর ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহি তিনি এই ব্যাখ্যা করলেন হাদিস শরীফে। তো কাউলু লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে, তারপরে ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তরিক। কি মুসলমানদের কি বলা লাগে? মুসলমানদের বলা লাগে না। মুসলমান এসেছে রহমতের জন্য, মুসলমান এই দুনিয়ার রহমত মেনে এসেছে। মুসলমানের যে নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। সেই রাসূল আর নবীর উম্মতদেরকে বলা লাগে যে রাস্তায় একটা পাথর হলে সরিয়ে দাও, রাস্তায় একটা কাঁটা হলে সরিয়ে দাও, রাস্তায় কোনো তকলিফওয়ালা জিনিস আসলে তাকে সরিয়ে দাও, বলা লাগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাস্তায় কোনো তকলিফ দিয়ে কোনো বস্তু থাকলে সরিয়ে দাও, ওয়া হুয়া সাদাকা, এটাও সাদাকা হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তা কত আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। তারপরে মুসলিম শরীফের আরেকটি হাদিসের মধ্যে বর্ণনা হয়েছে যে মুসলমান সে না যার হাত আর জুবান দিয়ে অন্য মুসলমান মেহফুজ না, অন্য মানুষ নিরাপত্তা না। মুসলমান সে যে তার হাত আর জুবান আর সমস্ত অঙ্গ থেকে অন্য অন্য মানুষ, বিশেষ করে মুসলমান, গैর মুসলমান, ইহুদি, খ্রিস্টান সকল যেন নিরাপত্তা থাকে, মেহফুজ থাকে।